পরিবারে কি সবাই যেতে পারছো? প্রতিমাদির পরিবারে কি সবাই যেতে পারছো একটু জানাও। প্রতিমাদির পরিবারে কি সবাই যেতে পারছো? আমার তো মনে হয় না সবাই যেতে পারছে, সবাই মনে হয় না যেতে পারছে। প্রতিমাদি, তোমার নামটা কিন্তু মেনশন ভালো করে হয়নি, তোমার নামটা মেনশন হয়নি। বাবু দাদা ভাই একটু থাকবে, দাদা ভাই একটু থাকবে। আমি এখন ভিডিও একটা আপলোড করব দিদি। আচ্ছা ঠিক আছে, তুমি আপলোড করো, আপলোড করো, ভিডিও পোস্ট করো, ভিডিও পোস্ট করো। দেখো আমাদের ভিডিও পোস্ট করতেই হবে, টাইম টু টাইম আমাদের ভিডিও পোস্ট করতে হবে। চলো আমি প্রতিমাদিকে বন্ধু করলাম। আমাদের বাবা কি বাবর মল্লিক, অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য। প্রতিমাদি তোমার দিদিভাই লাইভটা খুব সুন্দর হচ্ছে, কিন্তু দিদিভাই তোমার নাম মেনশনটা হয়নি, এর জন্য হয়তো সবাই যেতে পারেনি। এখান থেকে গেছে এই যে বাস্তব জীবনের আয়না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জন গেছে দিদিভাই তোমার পরিবারে। তোমার নামটা মেনশন ভালো করে হয়নি, নইলে আরো বন্ধু যেত, আরো বন্ধু যেত। আমাদের টুসি দিদিভাই অনেক বড় একটা মেনশন করে দিয়েছে। টুসি দিদিভাই মন থেকে, আহ টুসি দিদিভাইকে মন থেকে হৃদয় থেকে অনেক ভালোবাসা। আলী হাসমত দিদি কেমন আছেন? আলী হাসমত দাদা আমি খুব ভালো আছি, বলো তুমি কেমন আছো? আলী হাসমত দাদা তুমি কেমন আছো বলো। চলো এরপর আমি বি রজনী দাদাকে বসালাম, বি রজনী, বি রজনী দাদাকে বসিয়ে দিলাম। সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন। বি রজনী দাদার পরিবারে গিয়ে সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। বি রজনী, বি রজনী দাদার পরিবারে সবাই মিলে একটু যাবেন। বি রজনী দাদার পরিবারে প্লিজ সবাই একটু যাবেন। বাস্তব দাদাভাইকে বলছি একটু কমেন্ট করো, বাস্তব দাদাভাইকে বলছি একটু কমেন্ট করো, বাস্তব দাদাভাই থাকলে একটু কমেন্ট করো প্লিজ। বাস্তব দাদা থাকলে একটু কমেন্ট করো। তুমি প্রত্যেকের পরিবারে যাচ্ছ, প্রত্যেকের পরিবারে যাচ্ছ, বাস্তব দাদা সবার পরিবারে যাচ্ছে। আহ সুরজিৎ দাদা রাধে রাধে, সুরজিৎ দাদা রাধে রাধে। আপু আমি লাইভ শেয়ার করে দিয়েছি, অনেক ধন্যবাদ। বাবর মল্লিক দাদা ভাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। চলো সবাই মিলে একটু ঝটপট বি রজনী দাদার পরিবারে যাব। বি রজনী দাদার বাবু দাদা ভাই নাম মেনশন দেবে, বাবু ব্যানার্জি দাদা নাম মেনশন দেবে, বাবু ব্যানার্জি দাদার নাম মেনশন দেবে। রজনী দাদা তোমার পরিবারের যারা গেছে একটু রিটার্ন করে দিও, সবাইকে একটু রিটার্ন করে দিও। আহ রজনী দাদা তোমার পরিবারে বেশি বন্ধু যায়নি, ছ থেকে সাতজন গেছে, একটু রিটার্ন করে দিও। চলো এরপর আমি বসেছি আলী হাসমত দাদাকে বসালাম, আলী হাসমত দাদাকে বসালাম। বি রজনী দাদাকে এক হাজার একটু ইনভাইট করে দিলাম। চলো আলী হাসমতকে বসিয়ে দিলাম। আলী হাসমত আমার পরিবারে নতুন এসেছে, প্লাস সবাইকে বন্ধু করছে। টুসিদির নাম মেনশন দেবে, টুসিদির নাম মেনশন দেবে। বা বাবু দাদা ভাই কোথায় চলে গেলে, বাবু দাদা ভাই কোথায় চলে গেলে, বাবু ব্যানার্জি দাদা কোথায় চলে গেলে? চলো সবাই মিলে একটু ঝটপট যাও, ঝটপট যাও। আলী হাসমত দাদাকে বসালাম, আলী হাসমত, আলী হাসমত দাদাকে বসিয়ে দিলাম। সবাই যাবেন একটু প্লিজ। আলী হাসমত দাদার পরিবারে সবাই একটু ঝটপট যাবেন, সবাইকে বন্ধু করছে আলী হাসমত দাদা, এসেই সবাইকে বন্ধু করছে, এসেই সবাইকে বন্ধু করছে। আলী হাসমত দাদার পরিবারে প্লিজ সবাই একটু ঝটপট চলে যাবেন যারা যারা আছেন। আলী হাসমত দাদার পরিবারের সবাইকে দেখতে চাই, সবাই একটু ঝটপট যাবেন। আমাদের এস কে আলী দাদাভাই চলে এসেছে, অনেক ধন্যবাদ এস কে আলী দাদাকে চলে আসার জন্য। আলী হাসমত দাদার পরিবারে সবাই একটু যাবেন। আহ আলী হাসমত দাদাকে সবাই একটু ঝটপট। দিদি ভাই কেমন আছেন? কি ব্যাপার কমেন্ট আসছে না কেন?
আলী হাসমত দাদার পরিবারে সবাই একটু যাবে। আলী হাসমত, আলী হাসমত দাদার পরিবারে সবাই একটু ঝটপট যাবেন। আলী হাসমত, আলী হাসমত দাদার পরিবারে সবাই একটু ঝটপট যাবেন। চলো আমি একটু এক হাজার ইনভাইট দিয়ে আসছি, আমি একটু এক হাজার ইনভাইট দিয়ে আসছি। চলো আমি একটু এক হাজার ইনভাইট দিয়ে দিলাম, এক হাজার ইনভাইট দিয়ে দিলাম। চলো আলী হাসমত দাদা তোমার পরিবারে যারা গেছে সবাইকে রিটার্ন দেবে। দাদা ভাই যারা যারা গেছে, অনুপ দাদা ভাই নাম মেনশন দিয়েছে। চলো পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন জনের পরিবার হয়েছে। এরপর আমি বসিয়ে দিলাম হচ্ছে আমাদের আমাদের এরপরে এরপর বসালাম হচ্ছে, এরপর বসিয়েছি হচ্ছে আমাদের আমাদের বাস্তব জীবনের আয়না, বাস্তব জীবনের আয়না দাদা ভাইকে বসিয়ে দিলাম। বাস্তব জীবনের আয়না দাদা ভাই প্রত্যেককে বন্ধু করছে, প্রত্যেকের বাসায় যাচ্ছে। বাস্তব জীবনের আয়না দাদা ভাই প্রত্যেকের পরিবারে যাচ্ছে, প্রত্যেকে বন্ধু করছে। প্লিজ সকলে মিলে একটু বন্ধু করে নেবেন, প্লিজ সকলে মিলে একটু বন্ধু করে নেবেন। আমাদের কি বলছে টুসিদি, তুমি কি বলছো? এমডি কবিরুল দাদা খুব সুন্দর একটা লাইভ চলছে। এমডি কবিরুল দাদা, এমডি কবিরুল দাদা তুমি একটু নামটা মেনশন দিও। এমডি কবিরুল দাদা প্লিজ একটু নামটা মেনশন দিও। এমডি কবিরুল দাদা, বাবু দাদা তোমরা একটু নামটা মেনশন দেবে, তোমরা একটু নামটা মেনশন দেবে। চলো সবাই একটু ঝটপট যাবেন, ঝটপট যাবেন। বাস্তব জীবনের আয়না, বাস্তব জীবনের আয়নাকে সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন। বাস্তব জীবনের আয়নাকে সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন যারা যারাই এখানে আছেন। আর যারা আমাকে বন্ধু করেননি আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটু আমাকে ভালোবাসা দেবেন, একটু বন্ধু করে নেবেন। অনুষ্ঠান শেষে সবাইকে রিটার্ন করে দেবো। চলো সবাই একটু বাস্তব জীবনের আয়না দাদাকে বন্ধু করে নেবেন সবাই। খুব সুন্দর, খুব ভালো লাগলো দিদিভাই, অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বরী দিদিভাই নাম মেনশন দিয়েছে। কেমন আছেন দিদিভাই? বাবর মল্লিক দাদা আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? আমি একটু এক হাজার ইনভাইট করে দিলাম। টুসিদি, টুসিদি আর হচ্ছে আমাদের বাবু দাদা একটু নাম মেনশন দেবে। টুসিদি আর বাবু দাদা একটু নাম মেনশন দেবে। টুসিদি আর বাবু দাদা একটু নামটা মেনশন দেবে। টুসিদি আর বাবু দাদা তোমরা একটু নামটা মেনশন দাও। অনুপ দাদাকে একটু বসিয়ে দিলাম, অনুপ মাঝি, অনুপ মাঝি দাদাকে বসিয়ে দিলাম। একটু সবাই ঝটপট বন্ধু করে নেবেন। অনুপ মাঝি দাদার পরিবারে গিয়ে সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। শীতের সন্ধ্যের শুভেচ্ছা, অনেক ধন্যবাদ। শীতের সন্ধ্যার শুভেচ্ছা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা আছেন একটু ঝটপট বন্ধু করে নেবেন। আমাদের অনু সরি বা কাকে বসিয়েছি, অনুপ দাদাকে বসিয়েছি, এক হাজার একটু ইনভাইট করে দিলাম। অনুপ দাদাকে বসিয়ে দিলাম, একটু এক হাজার ইনভাইট করে দিলাম। সবাই মিলে একটু ঝটপট। পান্না দাদা শুভ সন্ধ্যা দিদি ভাই, শুভ সন্ধ্যা। পান্না দাদা শুভ সন্ধ্যা, বলো কেমন আছো? পান্না দাদা বলো কেমন আছো? শুভ সন্ধ্যার অফুরন্ত শুভেচ্ছা রইলো, বলো কেমন আছো পান্না দা, বলো কেমন আছো? আহ কেমন আছো দাদা একটু জানাবে। পান্না দাদাকে বলছি। বাবু ব্যানার্জি আমি তো লাইভ শেয়ার করে দিয়েছি, হ্যাঁ দেখতে পাচ্ছি দাদা, একটু নাম মেনশন দেবেন, বসিয়ে দেবো। আমাদের ফিরোজ দাদাকে বলছি। লক্ষ্মী দিদিভাই আজকে আবার এলাম, অনেক ধন্যবাদ আবারও চলে আসার জন্য। ও দিদিভাই আমার কমেন্ট দেখো গো। ও টুসি দিদিভাই একটু নামটা মেনশন দাও গো। টুসি দিদিভাই একটু নামটা মেনশন দাও। আমি তোমার কমেন্ট দেখছি কিন্তু একটা মেনশনও দেখতে পেলাম না, একটা মেনশনও দেখতে পেলাম না, একটু মেনশন দাও প্লিজ দিদিভাই। সুরজিৎ দাদাভাই লিকার চায়ের ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমার কান্না পাচ্ছে, আমি টুসি দিদি ভাইকে বলছি, টুসি দিদি ভাই একটু প্লিজ তোমার নামটা মেনশন দাও, তোমার নামটা মেনশন দাও গো, দাও গো দিদি ভাই, তোমার নামটা একটু মেনশন দাও গো দিদি, নামটা মেনশন দাও। চলো এরপর আমি বসিয়েছি হচ্ছে বাবু ব্যানার্জি দাদাকে বসিয়েছি, বাবু ব্যানার্জি, বাবু ব্যানার্জি দাদা। দিদি ভাই আমার হাইব্রিড নমস্কার নিও। আচ্ছা ঠিক আছে দাদা, নিয়ে নিলাম তোমার হাইব্রিড নমস্কার নিয়ে নিলাম। সবাই মিলে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। বাবু ব্যানার্জি দাদাকে বসিয়ে দিলাম, বাবু ব্যানার্জি, বাবু ব্যানার্জি দাদাকে বসিয়ে দিলাম। সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন। বাবু ব্যানার্জি দাদা কিন্তু সবাইকে বন্ধু করছে, সকলকেই বন্ধু করছে। সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন প্লিজ, সবাই মিলে একটু ঝটপট বন্ধু করে নেবেন বাবু ব্যানার্জি দাদাকে সবাই। সৌরভ মন্ডল দাদা ভাই, Sourav Malakar, hello hello hello, বলো কেমন আছো দাদা, বলো কেমন আছো? চলো আমি একটু এক হাজার ইনভাইট করে দিলাম আমাদের বাবু দাদা ভাইকে, এক হাজার ইনভাইট করে দিলাম। আমাদের টুসি দিদি ভাই, আচ্ছা টুসি দিদি ভাইয়ের আমি এটাই বসিয়ে দেবো, এই কমেন্টটাই বসিয়ে দেবো। চলো সবাই একটু ঝটপট যাবে। আমাদের আমাদের হচ্ছে সঞ্জয় পায়রা দাদাকে বসালাম, সঞ্জয় পায়রা, সঞ্জয় পায়রা দাদা ভাইকে বসিয়ে দিলাম, সঞ্জয় পায়রা দাদাকে বসালাম, সবাই একটু যাবেন। সঞ্জয় পায়রা, সঞ্জয় পায়রা দাদা ভাইকে বসিয়ে দিলাম। অনুপ দাদার পরিবার থেকে অনেক কল্পনা দিদি ভাই অনেক ধন্যবাদ, কল্পনা, কল্পনা দিদি ভাই, বাবু দাদা ভাই ডান। সত্যি বলছি একটা, সত্যি বলছি একটা কি ক্লাসি আর রুচিশীল লাইভ খুব কম দেখা যায়, তাই নাকি? অনেক ধন্যবাদ। আমাদের এতদিন আসনি কেন? মনে হয় প্রচুর ব্যস্ত ছিলে, তাই তো? অনেক দিন বাদে আমি আজকে এমডি কবিরুল দাদাকে দেখতে পেলাম, অনেক দিন বাদে, অনেক দিন বাদে দেখতে পেয়েছি এমডি কবিরুল দাদাকে। কোথায় ছিলে গো দাদা তুমি এতদিন? চলো সঞ্জয় পায়রা দাদার পরিবারে প্লিজ সবাই মিলে একটু যাবেন, সঞ্জয় পায়রা দাদার পরিবারে প্লিজ সবাই একটু যাবেন, সঞ্জয় পায়রা দাদার পরিবারে প্লিজ সবাই মিলে একটু ঝটপট চলে যাবেন। সঞ্জয় পায়রা দাদার পরিবারে, জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণা, সবাই একটু যাবেন সঞ্জয় পায়রা দাদার পরিবারে। দাদা ভাই আপনার পরিবারে আমার এখান থেকে আটজন কি নজন গেছে, সবাইকে একটু রিটার্ন করে দেবেন। সঞ্জয় পায়রা দাদাকে বলছি আটজন কি নজন গেছে, সবাইকে একটু রিটার্ন দেবেন। কতজন রয়েছেন ওয়াচিং এ? আমার এখানে মাত্র চারটে মানুষ দেখাচ্ছে, কি আর বলি, মাত্র চারজন দেখাচ্ছে। তোমরা কি চারজন আছো আমার অনুষ্ঠানে ওয়াচ করছো? আমার অনুষ্ঠানটা কি চারটে মানুষ ওয়াচ করছো নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। টুসি দিদি ভাইকে বসালাম। শুভ মালাকার দাদা ভাই গুড ইভিনিং, গুড ইভিনিং, বলো দাদা কেমন আছো? শুভ দাদা বলো কেমন আছো? টুসি দিদি ভাইকে বসালাম। আমার কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। টুসি দিদি ভাইকে বসিয়ে দিলাম। টুসি, টুসি দিদি ভাইয়ের পরিবারে প্লিজ সবাই একটু যাবেন। টুসি দিদি ভাইয়ের আপু আমি নতুন, আগে আমাকে বন্ধু করে নেবেন। ভালোবাসা, অবিরাম ভালোবাসা। কল্পনা দিদি ভাই খুব সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ। চলো সবাই মিলে একটু ঝটপট যাও। টুসি দিদি বন্ধু আছে, টুসি দিদি বন্ধু আছে, টুসি দিদির সঙ্গে যারা বন্ধু নেই একটু বন্ধু করে নাও। সত্যি এমন লাইভ কেউ করে না আমাদের, বুঝতে পারছি না, প্লিজ সবাই একটু যাও।
সবাই একটু টুসিদির পরিবারে যাও। কি ব্যাপার, টুসিদির পরিবারে কি সবাই বন্ধু আছো নাকি? টুসি দিদিভাইয়ের সঙ্গে কি সবাই বন্ধু আছো নাকি? সবাই একটু যাও, ঝটপট যাও। টুসি দিদিভাইয়ের সঙ্গে কি সবাই বন্ধু আছো নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। টুসি দিদিভাইয়ের পরিবারে তো কাউকেই দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, সবাই কি তোমরা টুসি দিদিভাইয়ের সঙ্গে বন্ধু আছো? সবাই একটু ঝটপট বন্ধু করে নাও আমাদের টুসি দিদিভাইকে, সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। কাউকেই তো দেখতে পাচ্ছি না। টুসিদি তোমার নামটা মেনশন দাও তো, তোমার নাম মেনশন দাও। টুসিদি তোমার নাম মেনশন দেবে, মেনশন দেবে। হ্যালো দিদিভাই, কেমন আছো? ভালো আছি। আমার আহ,